মজার গেম চলছে। ভাই ভুলাইতে থাকেন, ভুলাইতে থাকেন। আজ তিরিশে ডিসেম্বর প্রবাসী দিবস। বাংলাদেশে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে, বিভিন্ন ধরনের দিবস থাকে যার ব্যাপক প্রচার প্রচারণা থাকে, কিন্তু প্রবাসীরা বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড হওয়ার পরেও প্রবাসীদের এত বড় একটা আয়োজন নিয়ে হয়নি কোনো আলোচনা, হয়নি কোনো প্রচার প্রচারণা, যার কারণে বিভিন্ন দেশে থাকা প্রবাসীদের কেউই জানেন না যে আজকে এই দিনে একটি প্রবাসী দিবস। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের দেশে বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর। কাতারে কত বছর?
বারো বছর।
বারো বছর। আজকে কি দিবস জানেন?
আজকে না, আজকে জানি না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজানের দেশে বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। কুমিল্লা ভাই,
কুমিল্লা। না, কুমিল্লা কোথায়?
কুমিল্লা বরুড়া।
কাতারে কতদিন?
হ্যাঁ, পনেরো মাস প্রায়।
পনেরো মাস না? আচ্ছা যাই হোক, কাতার কেমন লাগতেছে এখন?
কাতার মোটামুটি ভালো লাগতেছে, এমনিতে টাকা পয়সার দিক দিয়ে সমস্যা আর কি, মনে করেন ইনকাম সোর্স কম।
আচ্ছা, আজকে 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 কত তারিখ?
আজকে উনত্রিশ তিরিশ তারিখ হবে, তিরিশে ডিসেম্বর।
তিরিশে ডিসেম্বর। তো আজকে তিরিশে ডিসেম্বর, আজকে কি দিবস বাঙালির জন্য এটা জানো?
বাঙালির তিরিশে ডিসেম্বর তো কোনো দিবস নাই মনে হয়।
তিরিশে ডিসেম্বর কোনো দিবস নাই না? তিরিশে ডিসেম্বর আসলে মূলত প্রবাসী দিবস। তো এই প্রবাসী দিবসটা সম্বন্ধে জানো না কেন? মানে ফেসবুকে কোনো প্রচার প্রচারণা, কোনো পোস্ট, কোনো দূতাবাস থেকে কোনো কিছু পাও নাই?
না ভাই, এরকম কিছু তো পাইনি, কারণ প্রবাসীগুলো নিয়ে কি কেউ মাথা ঘামায়?
খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছো।
কেউ তো গুরুত্ব দেয় নাই।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছো। প্রবাসীদেরকে নিয়ে আসলে কেউ মাথা ঘামায় না। প্রবাসীদের কাছ থেকে বাড়ির মানুষ আশা করে টাকা, বন্ধু বান্ধব আশা করে মোবাইল, দামি জুতা, আর সরকারে আশা করে রেমিটেন্স। কিন্তু প্রবাসীদেরকে নিয়ে আসলে কেউ ভাবে না। কথা কি ঠিক বলছি না ভুল বলছি?
হ্যাঁ ভাই, এটাই।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া তোমাকে। তুমি এখানে বসো, তোমার জন্য একটা গেমের ব্যবস্থা আছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। সেই গেমে যদি তুমি উইন হতে পারো, তুমি আজকে একটা ভালো পুরস্কার পাবা। ওকে। আজ তিরিশে ডিসেম্বর প্রবাসী দিবস। দেখেন, প্রবাসীদের নিয়ে কিন্তু কেউ কোনো কিছু ভাবে না। আজকে একটা প্রবাসী দিবস, কিন্তু তাদের জন্য কোনো আয়োজন নেই। তো যাই হোক, বাংলাদেশে যত ধরনের অনুষ্ঠান আছে সব ধরনের অনুষ্ঠানেরই কিন্তু বিশেষ বিশেষ আয়োজন থাকে, কিন্তু প্রবাসীদের প্রবাসী দিবস নিয়ে কোনো আয়োজন নেই। আমি কাতার থেকে প্রবাসীদের জন্য কিছু খেলার ব্যবস্থা করেছি, তার মধ্যে একটি খেলা এখন আপনারা খেলবেন। আমি কিছু সংখ্যক বেলুন আপনাদের সামনে রাখবো। অল্প সময়ের মধ্যে যে সবচেয়ে বেশি বেলুন ফোলাবেন আজকের খেলায় সেই হবেন বিজয়ী। এই যে ভাই বেলুন রাখছি এখন আপনারা, ঠিক আছে, শুরু করেন। যে বেশি ফুলাবেন তার কিন্তু মজার একটা গেম, কিন্তু যে বেশি একটু বড় করতে হবে ভাই, বড় বড় বড়, ছোট না, যত বড় করা যায় যত বড় করা যায়, ছোট বললে ডিসকোয়ালিফাইড। বাস দেখা যাক, দেখি একটা ফুলায় ফেলছে হলুদ, দেখি ভাইয়ের কি অবস্থা, সাদা। হ্যাঁ, এই ভাই কিন্তু অনেক বড় করে ফেলছে বেলুন। আচ্ছা সুন্দর, এরকম করে করেন, দেখি কে বেশি করতে পারেন। দেখেন বেলুন আবার উড়ে যাবো, বেলুন কিন্তু উড়ে গেলে ডিসকোয়ালিফাইড। যার যার বেলুন তার তার সামনে রাখেন, ঠিক আছে। মজার গেম চলছে।
আইওয়া নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান।
হ্যাঁ, ফুলাইতে থাকেন ভাই, ফুলাইতে থাকেন, ফুলাইতে থাকেন, ফুলাইতে থাকেন।
কোন টাকার? হ্যাঁ, এই নাই
এত ছোট কে ভাই, মুরগির ডিমের মতন হয়ে গেছে। রাজহাঁসের ডিম বানাইতে হবে,
রাজা ডিম।
রাজহাঁসের ডিম বানাইতে হবে। ফুলান, এই ফুলান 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 ভাই, এর বেলুন ধরেন।
এই আমারটি সবচেয়ে বড় অফার। তারপর হইছে সবচেয়ে বড় বড় সাইজ বাবা।
হ্যাঁ, ফুলাইতে থাকেন, আপনারা ফুলাইতে থাকেন। দেখি কাঠটা কাঠটা সবচাইতে বেশি বেশি হয় আর কি।
বেলুনও তো নাই, আর গুলো বেলুন নাই তো।
বেলুন শেষ, দেখা যাক দেখি কে বেশি ফুলাইছেন সবচেয়ে বেশি। ঠিক আছে, এই ভাইয়ের জন্য ধরেন, এই ভাইয়ের জন্য আমাদের প্রবাসী পেজের পক্ষ থেকে এই যে গুচি ব্র্যান্ডের একটা পারফিউম আমরা তাকে উপহার দিলাম আজকে এই প্রবাসী দিবসে। ভাই, পুরস্কার পায় খুশি আছেন তো?
অনেক অনেক খুশি।
কেমন কেমন লাগতেছে আপনার আজকে পুরস্কার পায়?
আসলে প্রবাসে এরকম একটা খেলা, এটা একটা আনন্দ, এটাই অনেক কিছু,
ওই
আর যাই হোক, পুরস্কার ছোট হোক বড় হোক, পুরস্কার পুরস্কারই জিততে পারছে।
এটাই অনেক কিছু। পুরস্কার।
আর এই ভাইদের জন্য আমাদের পরবর্তী আরেক সময় আয়োজন থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।